প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আমি এ পর্বে তোমাদের অনুশীলনী এক পয়েন্ট তিনের বারো নম্বর এবং তেরো নম্বর অঙ্কের সমাধান দিব। প্রথমে আমরা বারো নম্বর অঙ্কটি করব। তো বারো নম্বর অঙ্কটি হচ্ছে, কোনো বাস স্ট্যান্ড থেকে চারটি বাস একটি নির্দিষ্ট সময় পর যথাক্রমে দশ কিলোমিটার ও বিশ কিলোমিটার, চব্বিশ কিলোমিটার, তেত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে। কমপক্ষে কত দূর পথ অতিক্রম করার পর বাস চারটি একত্রে মিলিত হবে? তো এই ছিল অঙ্কটি। তো অঙ্কটির সমাধানে আমরা আসবো এখন। তো আমি তোমাদের সমাধানটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেব ভেঙে ভেঙে, আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারবে। তো এখানে দেখো বারো নম্বর অঙ্কের যে দশ কিলোমিটার, বিশ কিলোমিটার, চব্বিশ এবং বত্রিশ কিলোমিটার বেগে যে চারটি বাস গিয়েছিল সেই কিলোমিটার অর্থাৎ সেই দূরত্বটার লসাগু আমরা প্রথমে নির্ণয় করব। এই লসাগুটা নির্ণয় করার জন্য আমরা প্রথমে দুই দ্বারা ভাগ করব। দশকে ভাগ করলে পাঁচ, বিশকে ভাগ করলে দশ, চব্বিশকে ভাগ করলে দুই, আবার বত্রিশকে ভাগ করলে ষোলো। আবারও দুই দিয়ে ভাগ করব, তাহলে পাঁচ থেকে গেল পাঁচ দুখনি দশ, ছয় দুখনি বারো, আট দুখনি ষোলো। আবারও আমরা দুই দিয়ে ভাগ করব, তাহলে পাঁচ থেকে যাচ্ছে তিন দুখনি ছয়, চার দুখনি আট। এবার আমরা পাঁচ দ্বারা ভাগ করব, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ অক্ষে পাঁচ, এখানে তিন থেকে গেল, চারও থেকে গেল। এখন যে সংখ্যাগুলো বাইরে থেকে গেল এই সংখ্যাগুলোর গুণফলই হচ্ছে আমাদের লসাগু, এবং এই লসাগুর মানই হচ্ছে কোন সময় বাচ্চাটি একত্রে মিলিত হবে বা কোন দূরত্বে গিয়ে মিলিত হবে তার মান। তাহলে আমরা লসাগুর মান নির্ণয় করলেই কিন্তু আমরা কাঙ্ক্ষিত উত্তরে পৌঁছে যাব। তো এখানে দেখো আমরা নির্ণয় লসাগুর যে মানটা হবে সেই সমান পথ অতিক্রম করলে বাচ্চাটি একত্রে মিলিত হবে। তো আমরা সেটা কিন্তু লিখতে পারি যে নির্ণয় লসাগু এর সমান পথ অতিক্রম করার পর বাস চারটি মিলিত হবে। এখন লসাগু হচ্ছে আমরা এখানে টু আছে তিনটি, তারপরে আছে থ্রি আছে একটি, ফোর আছে একটি এবং ফাইভ আছে একটি। তাহলে নির্ণয় লসাগু সমান আমরা এই সংখ্যাগুলোকে ক্রমান্বয়ে গুণ করব, একটির সঙ্গে একটিকে আমরা গুণ করব এবং গুণ আকারে বসিয়ে তারপর ক্যালকুলেটরের সাহায্যেও গুণ করতে পারি, আবার আমরা হাতা কলমেও গুণ করতে পারি। তো প্রথমে দেখো আমরা যদি এই তিনটে দুইকে গুণ করি তাহলে আসে দুই দুগুণি চার, চার দুগুণি আট আসে। আর যদি এখানে তিন চারে বারো, বারোর সঙ্গে পাঁচকে গুণ করি পাঁচ বারো ষাট আসে। তাহলে ষাট এবং আট যদি গুণ করি আমরা তাহলে ছয়টা আটচল্লিশ অর্থাৎ চারশো আশি হবে।
তোমরা হাতেও করতে পারো, আবার ক্যালকুলেটরের সাহায্যেও করতে পারো। তো দেখো তিনটে দুই গুণ করলে আমাদের আসলো হচ্ছে আট। এর সঙ্গে আমরা গুণ করব তিন, চার এবং পাঁচ। চার পাঁচা কুড়ি, তিন কুড়ি ষাট। এবার আটের সঙ্গে ষাটকে গুণ করলে চারশো আশি। এই হচ্ছে আমাদের নির্ণয় লসাগু, অর্থাৎ চারশো আশি কিলোমিটার এর সমান পথ অতিক্রম করলে বাচ্চাটি একত্রে মিলিত হবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা অঙ্কটি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। তাহলে আমাদের লিখে দিতে হবে যে অতএব চারশো আশি কিলোমিটার পথ অতিক্রম করার পর বাস চারটি মিলিত হবে। তো এই ছিল আমাদের বারো নম্বর অঙ্ক। এরপরে আমরা যে অঙ্কটি করব সমাধান, সেটা হচ্ছে তোমাদের গণিত বইয়ের পরবর্তী অঙ্ক, অর্থাৎ তেরো নম্বর অঙ্ক। তেরো নম্বর অঙ্কে আছে দুইটি সংখ্যার গুণফল তিন হাজার তিনশো আশি এবং গসাগু তেরো, সংখ্যা দুইটি লসাগু নির্ণয় করো। এটাও কিন্তু খুব সহজ একটি অঙ্ক। তোমরা মনোযোগের সাথে আমার ক্লাসটি দেখো এবং আমি কিভাবে করি সেটাকে ফলো করো, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো প্রথমে সমাধানের জন্য আমরা যেটা লিখব সেটা হচ্ছে সংখ্যাদ্বয়ের গুণফল যেটা দেওয়া আছে সেটাকে লিখব এবং যে মানটা দেওয়া আছে লসাগু অথবা গসাগু যেটার মান দেওয়া আছে সেটাকে আমরা লিখব। তো প্রথমে সংখ্যাদ্বয়ের গুণফল হচ্ছে তিন হাজার তিনশো আশি আর গসাগু দেওয়া আছে তেরো। তো আমাদের নির্ণয় করতে বলছে লসাগু। তো আমরা লিখতে পারি যে লসাগু সমান, আমরা জিজ্ঞাসা চিহ্ন দিতে পারি। তো আমরা জানি যে সংখ্যাদ্বয়ের গুণফল সমান লসাগু গুণ গসাগু, অথবা তুমি যদি এভাবে লিখতে চাও যে গসাগু গুণ লসাগু সমান সংখ্যাদ্বয়ের গুণফল, তাহলেও কিন্তু হবে। তাহলে দেখো আমরা জানি লসাগু গুণ গসাগু সমান সংখ্যা দ্বয়ের গুণফল, অর্থাৎ যে সংখ্যা দুইটির লসাগু অথবা গসাগু বের হবে তার লসাগু এবং গসাগু গুণ করতে হবে আর ওই সংখ্যা দুটির গুণফল করতে হবে, তাহলে কিন্তু সমান হবে। এরকম একটা সূত্র আমাদের কিন্তু বইতে দেওয়া আছে, তোমরা বই থেকেও জানতে পারবে, তারপরেও এই ক্লাসটার মাধ্যমে তোমরা শিখতে পারবে। তো আমরা সবগুলোর মান বসিয়ে দিই। গসাগুর মান তেরো আছে এবং সংখ্যাদ্বয়ের গুণফল আছে তিন হাজার তিনশো আশি। অতএব লসাগু সমান কি লিখতে পারি? তিন হাজার তিনশো আশি ভাগ হচ্ছে তেরো, কারণ তেরো গুণ আকারে ছিল, ডান পাশে আসলে ভাগ আকারে। তেরো দিয়ে তিন হাজার তিনশো আশিকে যদি আমরা ভাগ করি তাহলে লসাগুর যে মানটা আসবে সেটা হচ্ছে তেরো দিয়ে তেত্রিশের ভিতর যায়, তেরো দুখনি ছাব্বিশ, তো আমি দেখো তোমাদের এই ভাগটা কিভাবে করতে হবে সেটা আমি একটু হাতে কলমে দেখাই দিই। প্রথমে তেত্রিশের ভিতর তেরো দুখানি ছাব্বিশ, ছয়ের কতলি তেরো হয়, সাত হলে হাতে এক, দুই আর এক তিন, তিনে তিনে মিলে গেল। এরপরে আমরা আটকে কেটে নিয়ে আসলাম, আটাত্তর হলো। আমরা যদি ছয় দিই তাহলে ছয় তেরো আসছে আটাত্তর, তিন ছয় আঠারোর আট, হাতে এক থাকে, ছয়কে ছয় এক সাত। এবার দেখো ভাজ্যের এখানে একটা শূন্য থাকে, সেই শূন্যটা আমরা কেটে নিয়ে ভাগফলের এখানে বসাতে পারি। তাহলে আমাদের যে ভাগফলটা হলো সেটা হচ্ছে দুইশো ষাট। তো এই ছিল লসাগুর মান। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। এই ছিল আমার আজকের অনলাইন ক্লাস। তো পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবারও দেখা হবে কোনো অঙ্ক নিয়ে। তো সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যারা আমার পূর্বের ক্লাসগুলো দেখোনি বা এ অধ্যায়ের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই দেখবে।